চড়ক পূজাকে ঘিরে কাছাড়ের বিভিন্ন এলাকায় পরিলক্ষিত হয়েছে উৎসব মুখর পরিবেশ। প্রতি বছরের মতো এবারও সোমবার কাছাড়ের পাঁচ গ্রাম ঠান্ডাপুর পেট্রোল পাম্পের পিছনের মাঠে অনুষ্ঠিত হয়েছে চড়ক পূজা। ওই দিন সকাল থেকে সাধু সন্ন্যাসীরা শিবের পূজা করেন। তারপর দুজন সন্ন্যাসীর পিঠে বসে গেঁথে চড়ক গাছে ঝুলানো হয়। মাটির নিচে মন্ত্র বলে জীবিত মানুষকে রাখা হয়। সাধু সন্ন্যাসীদের মন্ত্র বলে ভক্তদের আগুনের উপর দিয়েও হাঁটানো হয়। চৈত্র সংক্রান্তির ওই দিনটি এক বিশেষ দিন বলে মনে করেন হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ। এদিকে বিভিন্ন এলাকায় আয়োজিত চড়ক পুজো উপভোগ করতে ভিড় জমিয়েছেন দূর দূরান্ত থেকে আসা অসংখ্য মানুষ। কাছাড়ের গ্রামাঞ্চলে চড়ক পুজো উপলক্ষে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। পাঁচগ্রাম থেকে আজকের বরাকের প্রতিনিধি স্মিতা মালাকারের রিপোর্ট।
एल आई सी जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
দুইটা বাচ্চা ছোট ছোট।